ওকে, তারপর ও কোথায় একটা হাম্পি দিয়ে দেবে ব্যাগ। নেল পালিশ মেখে ওই দেখো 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 দেখো, শুধু কারবারটা দেখো শুধু। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন, নতুন দিন না, নতুন সন্ধ্যা নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি, টুটুল সুইটস একটু হ্যান হ্যান করছিল, তাই একদম সকালের দিকটা ভিডিও শুরু করার কোনো চান্স পাইনি, সেই কারণে আর বেলার দিকেও করা হয়নি। ভাবলাম একবারে বিকেলবেলা আসবো ভিডিও করতে। আজকে বোনের যে অনুষ্ঠানটা 25শে বৈশাখের, ওইটা সেই দিন বলেছিলাম, সেই দিন ক্যান্সেল করা হয়েছিল। তো কি পরে অন্য কোনো দিন হবে বলেছিলাম, তো সেটা আজকে নির্ধারিত হয়েছে, আজকের দিনটাকে ঠিক করা হয়েছে অনুষ্ঠানের জন্য। তো দেখতেই পাচ্ছ আমি একটু সাজুগুজু করে নিয়েছি, সেখানে যাবো বলেই আর কি। আর দেখো বুবলাই চায়ের মধ্যে বিস্কুটটাকে ডোবাচ্ছে, ওই দেখো দেখো শোনো মা হাত পুড়ে যাবে, দেখো চায় ডুবি ডুবি বিস্কুট। তো চলো আজকে সন্ধ্যাটা কীভাবে কাটাই আর ওখানে অনুষ্ঠানে যেটুকু পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বোন রেডি হতে বসে গেছে, আর এইখানে মা বাবুকে রেডি করছে, দেখতেই পাচ্ছ। ইয়েস, এটা ইউটিউবে যাবে। আর এইখানে আরেকজন সবার জিনিসপত্র নিয়ে গোলাচ্ছে, ঠিক আছে। মা তোমার দামাতে এরকম হুকটা লাগানো হয়নি? তো মা ধুতি পরাতে একদম ওস্তাদ, ঠিক আছে। তো দীর্ঘদিন পর আমাদের বাড়িতে এরকম মেকআপ টেকআপ করা হচ্ছে, সবাই প্রোগ্রামের জন্য রেডি হচ্ছে। আগে এই ঘরটা পুরো ভর্তি থাকতো সবাই যখন রেডি হতো। কত দিন পর বোনকে মেকআপ, আগে ছোটবেলা আমি মেকআপ করতাম যখন রাতে এলো, এখন শুভ্রে দিয়ে দিচ্ছি। চলো সবাই রেডি হয়ে যাও। বোন মুখটা তুলে দেখিয়ে দে। আসছি, পুরো একদম রেডি করে নি তারপর। দেখছি নেল পলিশ করে নি, জানো, দেখছি পাটা পুরো ফাঁকা। তারপর মা তাড়াতাড়ি করে ওকে এই যে নুপুর পরিয়ে দিল, আমি আবার নেল পলিশটা পরিয়ে দিচ্ছি। বাচ্চার পাটা দেখা গেলে নইলে কেমন লাগবে। অনেকদিন পর বোনকে এইভাবে রেডি করছি, হেভি লাগছে, খুব আনন্দ লাগছে আমার, জানো তো। এই যে বোনের ফুল লুকটা দেখো, তারপর তো ফাংশনে নিয়ে গিয়ে দেখাবো। হাঁস মুখ তোল।
একটু তাকাও একটু ওপর দিকে, মুখটা অন্ধকার করছে। হ্যাঁ, এই না হলে।
রেডি? আমি আমার দুই মেয়ে মা, এখন আমরা দুজন যাব। দুজনে সেম ড্রেস পরেছে, যে বুবলাই আর তুতুল। আর এই যে আমি এটাই রেডি হয়েছি, আমার মা। তো চলো যাওয়া যাক, অনেকদিন পর অনুষ্ঠান দেখতে যাচ্ছি, ভালো লাগছে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছড়া।
মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল বলে মনে করতে নেই?
এইবার বাবুর পাগড়ি বাঁধা হচ্ছে, ঠিক আছে। অনুষ্ঠানের এখানে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ বাইরে অনুষ্ঠান হচ্ছে। আর অনেকদিন পরে বাড়িতে এলাম, ঠিক আছে, মনটা একটা অদ্ভুত মতন করছে। তো যাই হোক, জেম্মা দিদিভাই সবার সাথেই দেখা করলাম, সবাই বাইরে অনুষ্ঠানের ওখানে রয়েছেন। আর বোনের জন্য রাস্তা আসার সময় একটা জুঁই ফুলের মালা দেখে এত ভালো লাগলো, কিনে এনে জুঁই ফুলের মালাটা বোনের মাথায় লাগিয়ে দিয়েছি। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে মা এখন বাবুকে পাগড়িটা বেঁধে দিচ্ছে, আর আমার মেয়েদের কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, ঠিক আছে, চলো। তো তারপরেই নৃত্যানুষ্ঠান শুরু হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ নাচ করছে বোন। আর বোন যে গানটার সাথে নাচ করছিল সেটা তো কেন তোমাদেরকে শোনাতে পারছি না, তোমরা সবাই জানো। এখানে যদি গানের ভয়েসগুলো সরাসরি দেওয়া হয় তাহলে তো কপিরাইট ক্লেমের একটা সমস্যা থেকেই যায়। তো যাই হোক, এই যে বুবলাই দর্শকের আসনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছিল। আর এই সময় আমার তুতুল সুইটস এত কাঁদছে কি বলবো। তো বললাম না বোনের জন্য একটা জুঁই ফুলের মালা নিয়ে গেছিলাম, দেখতেই পাচ্ছ বোন মাথায় সেই জুঁই ফুলের মালাটা দিয়েছে। আর তারপরেই যে ঘটনাটা ঘটলো যেটার জন্য একদমই আমরা প্রস্তুত ছিলাম না, বুবলাই বোনের সাথে হঠাৎ করে নাচ করতে শুরু করলো। দেখো এই অনুষ্ঠানটা যেদিন ঠিক হয়েছিল সেই দিনই যদি হতো তাহলে বুবলার মাথায় চুলগুলো থাকতো আর একটু অন্যরকম লাগতো। আর বোনকে এই সাজটা কেমন লাগছে তোমরা সবাই জানিও, নাচটা কেমন হয়েছে সেটাও জানিও। তো কবিগুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এই যে অনুষ্ঠানটা আজকে হচ্ছিল, তো এখানে একটা নৃত্যনাট্যও পরিবেশিত হয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আসছি, তার আগে একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি যেটা ওখানেই হয়েছে। সেটা হলো এই অনুষ্ঠানটা বুঝতেই পারছো অনেকটা ঘরোয়াভাবেই করার চেষ্টা করা হয়েছে আর কি। তো যেখানে অনুষ্ঠান হচ্ছিল তার পাশে একটা বড় আম গাছ ছিল। আর এবার অন্ধকার যেহেতু, আর গাছ থেকে কোনোভাবে আমার গায়ে কিছু একটা পড়ে, তো আমি ঝাড়তে গিয়ে সেটা মানে আমার গা থেকে আর পড়ে যায় না, আঁচলটার মধ্যে ওখানটায় থেকেই যায়। আমি মানে হাত দিয়ে যখন দেখছি মানে এটা একটা পোকা বুঝতে পারছিলাম। তো আমি আরশোলা ভেবেছিলাম, সত্যি বলছি আরশোলায় খুব ভয় তো, আরশোলা, তারপর সেই গঙ্গা ফড়িং টাইপের যেগুলো হয়। তারপর দেখছি ওটা বিছে। মানে আমি জানি না, আমি বলছি এখন মানে আমার এখনও কীরকম একটা অদ্ভুত অস্বস্তি হচ্ছে বলতে গিয়ে। আমি কোনোভাবে আঁচল সমেত ব্লাউজ সমেত সেটাকে ধরে, আর সেই মুহূর্তেই জাস্ট বোন আমার কাছে এসেছে।
তারপর বোনকে বলছি যে তুই তাড়াতাড়ি ঘরে চল বোন, বিছে বলে ঘরে গিয়ে, এবং মানে ঈশ্বরের আশীর্বাদ ছাড়া বোধহয় এটা সম্ভব না, মানে বোনকে বলা 2-3 মিনিটের মানে জিনিসটা দেখা, এইসব করতে করতেই তো 2 মিনিট মতন চলে গেছে। ঘরে গিয়েই দেখছি সামনেই একটা কাঁচি রাখা, ঠিক আছে। আমি বলছি ভালো ব্লাউজ মন্দ ব্লাউজ তোকে তুই ভাবিস না, তুই আমার ব্লাউজের পিঠটাকে কাট। তো সেইভাবে বিছেটাকে মানে ফেলা হলো। মানে আমি এখন বলছি ঠিক আছে, মানে ঘটনাটা যখন ঘটেছে আর বিছেটার যা সাইজ ছিল না, মানে অন্ততপক্ষে এক বিগত আর লাল রঙের, তো ওই বিছেটা যদি ওর সর্বশক্তি দিয়ে আমায় কামড়াতো আমার অবস্থা খারাপ আজকে হয়ে যেত। আমি হয়তো এতক্ষণে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করা তো দূরের কথা, আমি হয়তো এতক্ষণ হসপিটালে থাকতাম, ঠিক আছে। অন্তত টিটেনাস, পেন কিলার এইগুলো তো মানে ইঞ্জেকশন হিসাবে মানে ইঞ্জেকশন দেওয়াই হতো। দেখতেই পাচ্ছ বুবলাই রাত্রিবেলা এত রাত হয়ে গেছে ঘুমায়নি, আজকে স্টেজে উঠে নাচ করে ও প্রচণ্ড খুশি, ও বুঝতে পারছে আজকে ও আলাদা কিছু একটা করে ফেলেছে, যে কারণে মানে আনন্দে আত্মহারা। আর ওর ভিডিওটা যেহেতু আমরা বারবার দেখছি, ও সেই গানটা শুনছে আর গিয়ে সবার কাছে ভিডিওটা দেখছে। তো যাই হোক, তো দেখো নৃত্যনাট্য শুরু হয়ে গেছে। কী নৃত্যনাট্য তোমরা সবাই কমেন্ট করে জানিও। আশা করছি তোমরা সবাই বুঝতেই পারছো দেখে যে এটা কোন নৃত্যনাট্যের অংশ। আর এই যে এইবার বাবু নাচ করছে, দেখতেই পাচ্ছ তোমরা। পাগড়িটা তো তখন বললাম মা পরিয়ে দিয়েছে। সবার নাচ কেমন লাগছে তোমাদের সবার কাছে মানে এটাই অনুরোধ করবো, একটু জানিও কমেন্ট করে অনুষ্ঠানটা কেমন লাগলো। তো এই আর কি, বহু বছর পর এই অনুষ্ঠানটা থাকতে পেরে নিজেরও এত ভালো লাগছিল যে কি বলবো। আর সব ছোটো ছোটো বাচ্চারা মিলে অনুষ্ঠানটায় অংশগ্রহণ করেছে, সেটা তো আরোই ভালো লাগার ছিল। আর বুবলাই এসে তো একদম পরিস্থিতিটাকে অন্যরকম, মানে মনের পরিস্থিতিটাকে অন্যরকম করে দিল। তো যেটা বলছিলাম, কোন নৃত্যনাট্য তোমরা দেখছো তোমরা অবশ্যই জানিও কমেন্টে, যারা যারা বুঝতে পারছো। তো চলো, অনুষ্ঠানটা এই সময় যখন হচ্ছে তখনও মানে ওই বিছে কাণ্ড হয়নি আর কি, এরপরেই সেই ঘটনাটা ঘটেছে। তো নৃত্যনাট্য প্রায় শেষের পথে তখন, আর তুতুল সুইটস যেহেতু কাঁদছিল, বুবলাইও ওই স্টেজে উঠে যাচ্ছে, এদিক সেদিক চলে যাচ্ছিলো, সেই কারণে ওদের দুইজনকে নিয়ে মা ছোটোমণি বাড়িতে চলে এসেছিলো, ঠিক আছে। আর এই যে এখন দেখো নৃত্যনাট্যে বোনের যে অংশটা সেইটা বোন এখন পরিবেশন করছে, আর বোন আর দিদিভাই রয়েছে মঞ্চে। তো ভালোই লাগছে, ভালোই লাগছিল আর কি অনুষ্ঠানটা দেখতে। তারপরেই একটা ওরকম বিপত্তি ঘটে গেল, পুরো সন্ধ্যেটা ঠিক রইলো, তারপরে ওরকম একটা ঘটনা ঘটলো। আমি সবাইকে যে বলে আসবো ফেরার সময় সেটাও সম্ভব হয়নি। তো যাই হোক, হয়তো হতে পারে আজকে আরও বড় বিপদ ঘটতে পারতো, কিন্তু ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ যে সেরকম কিছু ঘটেনি। সবচেয়ে বড় কথা, এখন নিজের কিছু হলে নিজের থেকেও মেয়ের জন্য টেনশনটা বেশি হয় না।
তো চলো, অনুষ্ঠানটা কেমন লাগলো আবারও তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই একটু জানিও, জানালে আমার ভালো লাগবে। বাড়িতে তো এসেই গেছি, এই টিপটা বাড়ি এসে পড়েছি, ঠিক আছে। নীল পলিশটার শেডটা কেমন অবশ্যই জানিও, বোন কিনেছে নতুন। মাথায় দেখো জুঁই ফুলের মালা একটা লাগিয়েছিলাম, বা গিয়ে ওখানে গিয়ে বোনের মাথায় যেটা লাগিয়ে দিয়েছিলাম, বোন নাচের পর সেটা খুললো, আমি মাথায় লাগালাম, ঠিক আছে। তো যাই হোক, বাড়িতে এসে গেছি, এসে চেঞ্জ টেঞ্জও করা হয়ে গেছে। মুখটা পরিষ্কার করতে হবে, ঠিক আছে, মানে অ্যাটলিস্ট লিপস্টিকটা তুলে শুতে হবে, কেননা ম্যাট লিপস্টিক তো, এটা পুরো এসিতে সারা রাত থাকলে তারপর ঠোঁটটা সকালবেলা উঠে অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, চলো, আর মেয়েরা ওই ঘরে খেলাধুলো করছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। কালকে চেষ্টা করবো একটা যেরকম ব্লগ করি সেরকম করার।
আমি নেবো, আমি নেবো।